সন্ধ্যের সময় আমার স্বামীকে এসে রাস্তা থেকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে। ওই কবির একাই আসলে, আমার স্বামী সাইকেলে পিছনে পিছনে পাশে গেছে। পাশে গেলাম তোর ওই ডেকে নিয়ে গেলাম তোর। আমরা সন্ধ্যের সময় বৃষ্টি নামছে, উঠকে উঠকে করে ফোন দেই, ফোনে নাই নাই নাই, কোনো তদন্ত পাইলাম না। সারা রাত আমার দেওয়ার ভাসু সম্পন্ন উঠকেলাম, আমরা পাইনি। পাশে সকালে নাচ বাড়ালো। এটা আমি 100 100 বিচার চাই।
এইভাবে করে আরো চারটে ভাই আছে, চারটে ভাই লাশ।
আচ্ছা আচ্ছা।
গরিবের বিচার যদি আপনারা সবাই দিতে পারেন তাহলে
মাইরে ঝুলে খাইয়া গাছের সাথে বাঁধিয়ে রাখছে। দেখে চলে আসলাম। চলে আসা থানাত গেলাম, থানা যাই জার দিলাম, পুলিশ আসলো, পরীক্ষা নিরীক্ষা করলো, করার পরে লাশ নামাইতে গুলো নিয়ে আসলাম, নামাইলাম। কেস খায় ফেলেছি, আপোষ হয়ে গেছি, কেস স্যার এগুলো হুমকি আমি শুনি আর কি।
প্রশাসন বলছিল যে আসলে এটা নিজে মরা লাশ না, এটা মেরে ফেলে এখানে ঝোলানো হয়েছে, কারণ এখানে যে অবস্থা লাশ পাওয়া যায় এখানে ওই ফাঁসির কোনো আনুষঙ্গিক কোনো নমুনা পাওয়া যাইতেছে না, এভাবে প্রশাসন বলছিল। তারপরে আমরা প্রশাসনকে এখানে আসার পরে আমাদেরকে অবগত করে নাই, ওরা ইডি মামলা করছে। করার পরে ওরা প্রতিশ্রুতি দিচ্ছে যে আমরা মামলা নিব, তবে সেটা ওই আপনার পোস্টমর্টম রিপোর্টের পরে।
গরিবের বিচার যদি হইতো 7 দিনের মধ্যে পুলিশ তছনছ করতো কবিরের বাড়ি। এখনো কবিরের বাড়িতে একটা পুলিশ আসে নাই।
আবার সন্ধ্যা যে ডেকে নিয়ে গেল তাও দেখছি, এটুকু আমি জানি। কবির নিয়ে গেছে,
মারিয়া তারপর ইয়া ওই গাছে লটকায় রাখছে, আর যেভাবে ফাঁসি লটকাইছে ওটা নিজে আত্মহত্যা করেনি।
আমার বাবা।
কমা।
বলো।
কান্দিস না, কয়া কয়া।
পাবো না।
খালি ছবি আছে বিছনার তলে। বাড়ি থাকে না রে। বাপ মরতে বাচ্চা বাড়ির ভিতরে ঢুকে না।
দেখছেন, এই জন্য তখন হ্যাঁ, এখন কত সুন্দর ছবি আসতেছে।
এলাকার লোকজন সব সবাই আশঙ্কা করতেছিল যে বাইরে দূরে কোথাও মেরে এখানে নিয়ে এসে ঝুলাইয়া রাখা হয়েছিল। ঘাটটা একটু নকল ছিল, আর পুরুষ লিঙ্গ এবং অন্ডকোষটা তো স্বাভাবিকের চেয়ে ফোলা ছিল। আর ইউডি মামলা উঠে গেছে। প্রথমে যখন খবর পাচ্ছি মামলা হয়নি নিয়মিত, যে কারণে ইউডি মামলা করে লাশটা আমরা পোস্টমর্টম করতেছি। পোস্টমর্টম রিপোর্ট পেলে পরে ওটা নিয়মিত মামলায় রূপান্তরিত হতে পারে।